আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য ওভারঅল কাজ করা একটা আবায়া, যেটা ফ্রন্টে এবং ব্যাকে কাজ করা আছে, সেই সাথে দেখেন স্লিভে, মানে একেবারে গর্জিয়াস একটা আবায়া। ওকে, যেটার দাম হওয়ার কথা চার হাজার পাঁচশো টাকা, সেটা আপনাদেরকে দিচ্ছি একদম অবিশ্বাস্য প্রাইসে। তো আমি ফার্স্টে হচ্ছে একটু ডিটেলসে বোরখাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম ওপর থেকে নিচ পর্যন্ত এমসি স্টোনের কাজ কিন্তু করা আছে, সেই সাথে স্লিভেও কিন্তু কাজ করা আছে। ওকে, এই যে দুই সাইডে কিন্তু এভাবে দেখেন স্লিভের দুই সাইডে কাজ করা আছে। এখানে হচ্ছে ডুয়াল স্টোন ইউজ করা হয়েছে, আর স্টোনের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আর এটা হচ্ছে ব্যাক পার্টে, ব্যাক পার্টেও কাজ আছে। তো এগুলোর যে কোনো সাইজ অর্ডার করতে পারবেন। আপনি যদি চান বেবি আবায়া, বেবি আবায়া অর্ডার করতে পারবেন আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট। তবে ছাপ্পান্নর উপরে গেলেই আপনাকে তিনশো টাকা অ্যাড করতে হবে, এবং এটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। চিন্তা করা যায়, দেখেন কি দারুণ, কি দারুণ একটা আবায়া আপনাদেরকে দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকায় মাত্র, অবিশ্বাস্য প্রাইসে। ওকে, এবং এটা তিনটা কালার, আপনারা চাইলে হোয়াইট মেক করে দেওয়া যাবে, আর যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন এত সুন্দর, এত সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার। আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, you shape করে কিন্তু স্টোন, স্টোনের কাজ করা আছে, দুই লেয়ারের স্টোনের কাজ, ফ্রন্টেও আছে এবং ব্যাকেও আছে। আর এত সুন্দর, আপনারা আপনাদের ইচ্ছা মতো বডি কাস্টমাইজ করে যেভাবে ইচ্ছা সেভাবে মেক করে নিতে পারবেন। ওকে, কাস্টমাইজ চার্জের জন্য কাস্টমাইজ অর্ডার থাকলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আগে বিকাশ করতে হবে। এটা হচ্ছে হিজাবটা, হিজাবটা ফুল কভারেজ দিবে, এবং হিজাবে দেখেন সাইড দিয়ে কি সুন্দর করে কাজ করা আছে। তো আর দেরি কিসের, ঝটপট অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই সুন্দর আবায়াটা। এটার একটা সুন্দর নাম দিয়ে দেন সবাই, একটা কোড দিয়ে দেন। আর ইয়েলো কালার তো রাজশাহীতে খুবই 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 পপুলার, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। আর অন্য কোনো কালারের সাজেশন থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।